পুত্রবেষ্টন তৎপরং পৃষ্ঠত।
রামনবমী উপলক্ষে গঙ্গারামপুরে আয়োজিত বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রায় পা মেলালেন বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। বুধবার গঙ্গারামপুর কালীতলা থেকে রামনবমী উদযাপন সমিতির পক্ষ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হয়। শোভাযাত্রায় অংশগ্রহণ করে গঙ্গারামপুর শহরের হিন্দু ধর্মপ্রাণ মানুষজন। এদিন কালীতলা থেকে বেরিয়ে শোভাযাত্রাটি শহরের high road, bus stand, Duttapara, new market সহ বিভিন্ন এলাকা পরিক্রমা করে। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন বালুরঘাট লোকসভার বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এছাড়াও হাজির ছিলেন বিজেপি জেলা সভাপতি স্বরূপ চৌধুরী, সাধারণ সম্পাদক অশোক বর্ধন, সহসভাপতি প্রদীপ সরকার সহ অন্যান্যরা। এই বিষয়ে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার জানান,
রাম নবমী উদযাপন সমিতির পক্ষ থেকে আমাকে আমন্ত্রণ জানানো হয়েছিল। আমার জেলার বিভিন্ন জায়গায় রাম রাম নবমী উদযাপন কমিটি তারা আমাকে নিমন্ত্রণ করেছে। আজকে গঙ্গারামপুরে অংশগ্রহণ করলাম, এবারে বুনিয়াদপুরে অংশগ্রহণ করলাম এবং তারপরে অন্যান্য জায়গায়। দেখুন, বাংলাদেশে সেই ট্র্যাডিশন আমরা দেখেছিলাম তো, হরিনাম নেওয়ার জন্য স্টাফ জাতি ফরমান জারি করেছিল যে হরিনাম নেওয়া যাবে না। শ্রী চৈতন্য শ্রী চৈতন্য মহাপ্রভু লড়াই করে সীতাকে ফিরিয়ে এনেছিলেন। আমরা আবার লড়াই করবো শ্রী চৈতন্য মহাপ্রভু দেখানো পথে লড়াই করবো, লড়াই করে রামনবমী পালনের অধিকার অর্জন করবো এবং এরপরে পাড়ায় পাড়ায় রামনবমী হবে, ঘরে ঘরে রামনবমী।
অপরদিকে গঙ্গারামপুর মহকুমা এলাকায় বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে বুনিয়াদপুর সহ বংশারি ব্লকে সাড়ম্বরে পালিত হল রামনবমীর মহোৎসব। রামনবমী উপলক্ষে এদিন বুনিয়াদপুর শহর জুড়ে বিশাল বাইক র্যালির আয়োজন করা হয়। এ বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের সম্পাদক অনাদি নায়েক জানান,
আজকে মর্যাদা পুরুষোত্তম শ্রী রামচন্দ্র ভগবানের আজকে জন্মদিন, আজকে প্রকট হয়েছিলেন, আবির্ভাব তিথি, নবমী তিথি, দিনের বেলা দুপুরবেলা সূর্যলোকে সূর্যবংশে। সেটা এখানে আমরা বুনিয়াদপুরে সারদা শিশু শিশুতীর্থ বিদ্যালয় প্রাঙ্গণে আমরা করে আসছি। বিশ্ব হিন্দু বিশ্ব হিন্দু পরিষদ তথা আমাদের খণ্ড প্রখণ্ড সব প্রান্ত থেকে বিভিন্ন জায়গা থেকে রামনবমী উৎসব কমিটির মধ্যে তারা অনেকে আছেন। সবাই মিলে একটা সুন্দর পরিবেশ দিয়ে হনুমান চল্লিশা পাঠ, রামায়ণ পাঠ, ভগবানের পূজা এবং একটা সুন্দর বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করেছে এবং হাজার হাজার যে ভক্ত বর্ণাঢ্য শোভাযাত্রাতে আছে তাদের জন্য প্রসাদের ব্যবস্থা মধ্যে করেছি আমরা এই আজকের দিনে।
পাশাপাশি রামনবমী উপলক্ষে এদিন হরিরামপুর তালতলা মোড় থেকে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি গোটা শহর পরিক্রমার পর বেটন রামকৃষ্ণপুর মাঠে এসে শেষ হয়। হরিরামপুর ব্লকের বিভিন্ন এলাকার মানুষজন এদিনের এই মিছিলে অংশগ্রহণ করেন। Bureau report, news today.